আমি Ahad ali molla আমার লেখা একটি কিশোরকবিতা আবৃত্তি করছি। কবিতার শিরোনাম তোমার সাথেই আছি। প্রিয় স্বদেশ ভূমি, আজকে বলো খোলাখুলি কেমন আছো তুমি? কেমন আছে তোমার আকাশ, তোমার বাতাস মাটি, দোয়েল কোয়েল গাছগাছালি সবুজ শীতল পাটি? কেমন আছে পানকৌড়ি ডাহুক সারস চিল, মাছরাঙা বক হাওড় বাওড় খাল নদী জলবিল? ধানের আবাদ গমের আবাদ ফসল দোলা মাঠ, আছে কেমন পরান মাঝি খেয়া পারের ঘাট? জানতে ইচ্ছে করে কেমন আছে আসমানিরা ভাঙা খড়ের ঘরে। বাদাম চাষের খবর বলো, বোশেখ মাসের মেলা বসে কি বট গাছের গোড়ায়, হয় কি লাঠি খেলা? মাটির বাড়ি গরুর গাড়ি মালসা কলসি ঘোড়া, এসব নিয়ে কেউ কি আজও লিখতে পারে ছড়া? আমের বাগান খেজুর বাগান বাঁশের বাগান আর কেমন আছো বলো তুমি, মুখটা কেন ভার? বন্ধু যদি হও মনের ব্যথা প্রাণের কথা আমার সাথে কও, রাগ করো না মান করো না, মরি কি আর বাঁচি, তোমার সাথেই ছিলাম স্বদেশ, তোমার সাথেই আছি। ধন্যবাদ।